অন্তর্বতী সরকার বিপদজ্জনক কাজকর্ম শুরু করেছে। আমাদের চট্টগ্রাম বন্দর কেন বিদেশিদের হাতে তুলে দিতে হবে? চট্টগ্রাম বন্দরের কি সক্ষমতা নেই? চট্টগ্রাম বন্দর দেশীয়ভাবে চলছে সুন্দরভাবে এবং এটি লাভজনক। এখান থেকে হাজার হাজার কোটি টাকা রাজস্ব আসে, কিন্তু আপনি তাও চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে চান। এটা কি আমাদের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টি করছে না? বাংলাদেশের মানুষ কি চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে চায়? কখনোই নয়। তাহলে কেন আপনি চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে চান? কি কারণ? জনগণের মতামত নিয়েছেন আপনি? রাখাইনে কথিত মানবিক করিডোর দিতে চান, এটা বাংলাদেশের কী লাভ? আপনারা কোনোদিন বক্তব্য দিয়ে বলেছেন বাংলাদেশের এতে কী লাভ? বাংলাদেশের নিরাপত্তার জন্য কি ঝুঁকি তৈরি করবে না? আপনারা একটা দেশের একটা সশস্ত্র গোষ্ঠী, তাদেরকে আপনারা সাপোর্ট দিতে চান, সে দেশের সরকার কি আমাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে না? তাহলে আমরা কি জোর করে তাদের যুদ্ধে যেতে চাই? বাংলাদেশকে কি একটা যুদ্ধক্ষেত্রে তৈরি করা হবে? বাংলাদেশে কি একটা গৃহযুদ্ধ লাগানো হবে? ডক্টর ইউনূসের সরকারের এ বিষয়ে কোনো বক্তব্য আছে? এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছে কথিত এই মানবিক করিডোর ইস্যুতে। এটা তো রহস্যজনক। আপনার সরকারের মধ্যেই এক একজন উপদেষ্টা এক এক রকম বক্তব্য দিচ্ছে। তাহলে আসল ঘটনা কি? এটা বাংলাদেশের জনগণকে পরিষ্কার করতে হবে। আপনারা কি করতে চান? আপনারা কি দেশের জন্য কাজ করছেন না আমেরিকার জন্য? আপনার তৈরি করা নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা এ দেশটাকে বিভক্ত করেছে। জাতীয় সংস্কৃতি, পারিবারিক মূল্যবোধ, নৈতিকতা ও ধর্মীয় চেতনার সাথে পুরোপুরি বিরোধপূর্ণ, চরমভাবে সাংঘর্ষিক। কিন্তু সরকার এ বিষয়টাকে উপেক্ষা করছে। বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের তারা মতামতকে উপেক্ষা করছে। আপনারা দুই চারজন যা সিদ্ধান্ত নেবেন সেটাকে বিশ কোটি মানুষের উপর চাপিয়ে দিবেন। কথিত মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, কথিত নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা, এগুলো কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কাঠামোর এজেন্ডা নয়। তাহলে কার এজেন্ডা আপনারা বাস্তবায়ন করছেন? আপনাদেরকে জবাব দিতে হবে।